জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, মিনহা খালাকনাকুম, এখান হইতে। এই ব্যাপারে বহু মতক্রম আছে, বিভিন্ন কিতাবে বিভিন্ন রকম দেখা যায়, অনেক আলেম ওলামা অনেক রকম ভাবে বলে, কিন্তু আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন সহি যে কথা সেটা হলো এই জমিন হইতে, মিনহা ইহা হইতে, ইখান হইতে, খলাকনাকুম তোমাকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, এই জমিন হইতে, এই মাটি হইতে, এই স্থান হইতে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, মাটির সঙ্গে তোমাদেরকে মিশিয়ে দেওয়া হবে, আবার এই মাটির ভিতর থেকে তোমাদেরকে আবার আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করব, উত্তোলন করব। তাহলে আমাদের দেহ মাটির মধ্যে লুকিয়ে থাকবে, আমাদের দেহ মাটির মধ্যে দাফন হয়ে থাকবে, এই দাফন হয়ে থাকবে। তবে কথা হলো, মাটির মধ্যে আমরা যে দাফন হয়ে থাকবো, মৃত্যু না জিন্দা, আমরা দাফন হয়ে কবরের মধ্যে থাকবো, মৃত্যু না জীবিত? প্রশ্ন করলে জ্ঞানের প্রয়োজন। তবে কোরআন হাদিসের ইজমা কিয়াসের মধ্যে আমি গুনাহগার, হাদিস থেকে তিলাওয়াত করেছি, যারা আল্লাহওয়ালা হবে, নবী রাসূল, তারা জীবিত, তারা জীবিত, তারা যেখানে থাকবে তারা জীবিত। তবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো যে মানুষ যেখানে থাকবে মানুষ সেখানে জীবিত। যেমন আলমে আরওয়াতে আমরা ছিলাম জীবিত, রুহের জগতে, রুহের জগতে আমরা জীবিত ছিলাম। রুহের জগৎ থেকে যখন ট্রান্সফার করা হলো, যখন পিতার পৃষ্ঠদেশে, এই যে আমাদের পিঠে, আমাদের দুই হাতের মাঝে যেখানে আমাদের সুন্দর একটি হাড় আছে, যেখানে নড়াচড়া করে, এই পৃষ্ঠদেশে আল্লাহ তাআলা রূহটাকে পাঠিয়ে দেয়। পিতার পৃষ্ঠদেশে, পিতার পৃষ্ঠদেশে রূহ সেখানে অবস্থান করে, সেখানেও কিন্তু রূহ জীবিত। সেখান থেকে ট্রান্সফার করে আল্লাহ তাআলা হুকুম দেয়, তুমি মায়ের রেহেমের মধ্যে চলে যাও। যখন মার রেহেমের মধ্যে চলে যায়, সেখানে কিন্তু রূহ জীবিত। সুন্দর পয়েন্ট। মায়ের রেহেমের মধ্যে যখন পিতা মাতা মিলন করে, এখানে অনেকে দলিল দেয় কি নাফাক্তু ফিহা, দলিল দেয় যে মানুষের সৃষ্টি কি নাপাক থেকে। নাউজুবিল্লাহ, মানুষের সৃষ্টি নাপাক থেকে নয়। দলিল আছে না, মানুষের সৃষ্টি কখনো নাপাক থেকে নয়। তবে মিলন করে, মিলন করে সায়েন্স প্রমাণ করেছে, যখন পিতা ভিতর থেকে যে জিনিসগুলি বের হয়ে যায়, শুক্রকীট, অসংখ্য শুক্রকীট, এই অসংখ্য শুক্রকীটের মধ্য থেকে মায়ের রেহেমের মধ্যে একটি শুক্রকীট প্রবেশ করলে একটি সন্তান আল্লাহ তাআলা দিবে, দুইটি প্রবেশ করলে দুইটি সন্তান আল্লাহ তাআলা দিবে, তিনটি প্রবেশ করলে তিনটি সন্তান আল্লাহ তাআলা দিবে। আর এই যে মিলনের মধ্য দিয়ে যে শুক্রকীট পাঁচ টু পাঁচ শুক্রকীট যখন ভিতরে ঢোকে, সেটা কিন্তু পাক পবিত্র। আর যে শুক্রকীটগুলো বের হয়ে যায়, যে শুক্রকীটগুলো বের হয়ে যায়, সেই জিনিসগুলো হয়ে যায় নাপাক। সেই জিনিসগুলো সায়েন্স প্রমাণ করেছে, যে শুক্রকীট বের হয়ে যাবে সেগুলো মৃত্যু, আর যেগুলো মায়ের রেহেমের মধ্যে প্রবেশ করবে সেটা হলো জীবিত। তাহলে রুহের জগতে আমরা জীবিত, বাপের পৃষ্ঠদেশে আমরা জীবিত, মায়ের রেহেমের মধ্যে আমরা জীবিত। সেখান থেকে মায়ের রেহেম থেকে সুন্দর একটি গাড়ি নিয়ে, গত জমাতায় বলেছিলাম, সুন্দর একটি দেহ নিয়ে এই পৃথিবীতে আসলাম, আমাদের দেহ জীবিত, আমরা খাই দাই চলি, জীবিত। এখান থেকে যখন আবার কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহর হুকুম অনুযায়ী যখন আমাকে মৃত্যু দেবে, মৃত্যুটা কি? মৃত্যুটা আমরা বুঝি না, মৃত্যুটা বুঝতে হবে। আমরা অনেকে তো ভাবে মৃত্যু বলতে আর কোনো কিছু নেই, না, হুশিয়ার, মৃত্যু হলো ট্রান্সফার, স্থান পরিবর্তন, এক দেশ থেকে আরেক দেশে যাওয়া। যেমন রুহের দেশ থেকে পিতার পৃষ্ঠ দেশে এসেছি ট্রান্সফার, সেখান থেকে মায়ের রেহেমের মধ্যে গিয়েছি ট্রান্সফার, সেখান থেকে সুন্দর একটি গাড়ি নিয়ে এই 40 বছর 80 বছর হায়াতের জিন্দেগিকে অতিবাহিত করলাম, এখান থেকে আবার ট্রান্সফার করে আল্লাহ তাআলা নিয়ে যাবে কোথায়? ইল্লিনে না হয় সিলজিনে। এখান থেকে ট্রান্সফার করে আলমে বারজাখে দেওয়া হবে, যখন দাফন করা হবে, যখন দাফন করা হবে, আর ওই সময়, হ্যাঁ, ওই সময় খেল শুরু হয়ে যাবে, ওই সময় খেল শুরু হয়ে যাবে। ওই সময় আত্মীয় স্বজন মিলিত হয়ে, আত্মীয় স্বজন মিলিত হয়ে এক মুষ্টি তিন মুষ্টি মাটি দিয়ে এই দোয়াটাই করবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতটা আমরা পড়ি, আসল কথা হলো এটা দোয়া না, এটা কিন্তু দোয়া না, এটা হলো স্মরণ করিয়ে দেওয়া, এটা হলো স্মরণ করা যে আল্লাহ বলতেছে যে এখান থেকে তোমাকে সৃষ্টি করা হলো, এখানে মিশিয়ে দেওয়া হলো, এখান থেকে তোমাকে আবার উত্তোলন করা হবে। আর জীবিত মানুষ যারা থাকবে তারা যদি এটা বোঝে, বোঝার পরে তাদের চোখে পানি চলে আসবে যে এখানে তো আমার দাফন হবে, আমার ভাই হোক, আমার পিতা হোক, দাদা হোক, তারা চলে যাচ্ছে, এখানে আমি একদিন চলে যাব, আমি এখানে মিশিয়ে, আমাকে মিশিয়ে দেওয়া হবে, আমিও থাকবো না। তাহলে ওখানে যখন আলমে বরজখে আমার দেহের মধ্যে পুনরায় যখন আমার রূহ দেওয়া হবে, তখন কিন্তু কি হলাম? জীবিত হলাম। মুনকার নাকির ফেরেশতা মরা মানুষকে কি প্রশ্ন করবে? না, জীবিত মানুষকে প্রশ্ন করা হবে। কারণ রূহ তো জীবিত, রূহের কোনো মৃত্যু নেই, রূহের কোনো মৃত্যু নেই। স্থান পরিবর্তন, ট্রান্সফার, স্থান পরিবর্তন, এটাকেই বাংলায় বলা হয় মৃত্যু, স্থান পরিবর্তন, সেতু তুল্য। এইবার থেকে ওই জগৎ ওই পারে যাওয়া, এটাই হলো নসিহত। আল্লাহ তাআলা তাই কোরআন শরীফের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে যে তোমরা মরণকে স্মরণ করো। এই খুতবার মাঝে আছে কবর আমাদেরকে প্রতিদিন আমাদেরকে কবর 70 বার করে ডাকিতেছে, আর মালাকুল মাউত আজরাইল আমাদের জন্য প্রতিদিন মৃত্যুর কড়া নেড়ে আমাদেরকে হুঁশিয়ারি করে দেয়। আমরা কিন্তু জানি না। আর এই মৃত্যুটাকে স্মরণ করতে হবে, অধিক বহু স্মরণ করতে হবে। যে যত মৃত্যুকে স্মরণ করে সে তত ভালো কথা চলতে পারে। হাজিরিন, এই জন্য মৃত্যু ব্যক্তি আসলে আমরা নয়, আমরা জীবিত। কবর দেশে মুনকার নাকির প্রশ্ন করবে কিন্তু জীবিত অবস্থায়। কাজে দুনিয়াতে কি করলাম আর কবরে কি প্রশ্ন করা হবে, কি উত্তর দিব, এখন থেকে এই নসিহতগুলো গ্রহণ করতে হবে। আর নসিহত অনুযায়ী আমাদেরকে চলতে হবে। আমরা যদি চলতে পারি তাহলে কবরে প্রশ্ন কি করবে? যদিও আমি ইউনিভার্সিটি পড়িনি, যদি আরবি ভাষা জানি না, কিন্তু যদি আমার ঈমান এবং আমার আমল যদি দুটি জিনিস ভালো হয়, রাসূলের মহব্বত নিয়ে এই জড় জগৎ খালকের জগৎ থেকে আলমে বরজখে যদি যেতে পারি, খাতিমা বিল খায়র হয়, তাহলে মুনকার নাকির প্রশ্ন করবে, আরবিতে উত্তর এসে যাবে, পড়তে হবে না। আরবি আলমে বরজখের ভাষাই তো আরবি, ওখানে টাচ টাচ করে আরবিতে উত্তরগুলো হয়ে যাবে। এই জন্য দুনিয়াতে থাকতে আমাদের নসিহত অনুযায়ী চলতে হবে। কোরআন কি নসিহত করে, কোরআন কোন পথে চলতে বলে, আমরা সেই পথে চলব। যে পথে ওলি আল্লাহরা চলেছে, যে পথে নবী রাসূল চলেছে, সেই পথেই আমাদেরকে চলতে হবে। তাহলে আমি কি বললাম, সেটা হলো যে মানুষ মৃত্যু নয়, মানুষ জীবিত। যেহেতু রুহের জগৎ থেকে আলমে বরজখে যাব, আমরা সেখানে জীবিত থাকবো। এই জন্য কি হাজিরিন, আমাদেরকে জীবিত যত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আল্লাহ হাবিব বলেছেন যে মানুষকে আনাসের রূহ, আনাসের আল্লাহ হাবিব বলেছেন যে মানুষ হলো আল্লাহর মাথা আর আল্লাহ হলো মানুষের মাথা। কারণ মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আজীবনের জন্য, মানুষের কোনো মৃত্যু নেই। তবে মৃত্যুটা বললাম এই জগৎ থেকে ওই জগতে যাওয়া, আর কবরের মাঝে লাশ পচে যায়, পচে যায়, আমরা জানি। অনেকে ইন্টারনেটে দেখি, যারা ইন্টারনেট চালায়, দেখা যায় আজ থেকে হাজার হাজার বছর আগে লাশ মানে পাওয়া যায়, যে লাশগুলো অক্ষত মানে জীবিত আছে, অনেক বড় লাশ, আমিও দেখেছি অনেক বড় লাশ। তাহলে তারা হাজার হাজার কোটি কোটি বছর আগে তারা মারা গেছে, তার লাশ কেন কবরের মধ্যে রইল? কেন রইল? তারা নবীর বংশধর, তারা আমল করেছে ভালো, কাজ করেছে ভালো, আল্লাহ তাআলা তাদের লাশকে সুন্দর করে সুন্দরভাবে রেখেছেন। কারণ কোরআনের মাঝে আছে, যখন মুমিন কবর দেশে চলে যায় আলমে বারজখে, তখন তার কবরটাকে বড় করে দেওয়া হয়, বড় করে দেওয়া হয়, আর সে কবরের ভিতরে জায়নামাজ বিছিয়ে দেওয়া হয়। ওই ব্যক্তি জায়নামাজের উপরে সে দাঁড়িয়ে সে আল্লাহ তাসবিহ তাহলিল পাঠ করে। শুধু তাই নয়, সেখানে সে সিজদায় পড়ে যায়, নামাজ আদায় করে। ওই নামাজ হলো নফল নামাজ, সে নামাজ আদায় করে। কেন? শুকরানা নামাজ, তার তো আমল ওখানে হবে না, কিন্তু তারপরে সে দুনিয়াতে নামাজ পড়তো, এই জন্য কবরেও সে নামাজ পড়বে। আর দুনিয়াতে যে নামাজ পড়বে না, সেখানে তার কোনো খবরই থাকবে না। এই জন্য আল্লাহ হতে গেলে নামাজ পড়তে হবে, আর এই লাশকে ভালো রাখতে গেলে বন্দেগী করতে হবে। এই লাশ ভালো থাকে। আমার এক ভাই বলছিল যে ফেরাউনের লাশ আল্লাহ ভালো রেখেছে, ফেরাউনের লাশ রেখেছে, কিসের সঙ্গে কিসের মিল? কারণ নবীদের লাশও তো কবরের মাঝে আল্লাহ তাআলা ভালো রেখেছে, ফেরাউনের সঙ্গে তুলনা করা যাবে না। কারণ মুশরিক কাফের তারা দুনিয়াতে ভালো থাকবে, তারা দুনিয়াতে ভালো থাকবে, কারণ তাদের ভালো জিনিসের ফল আল্লাহ তাআলা দুনিয়ায় দিয়ে দিবে। আখিরাতে তাদের কোনো ভালো ফল নেই, কোনো ভালো ফল পাবে না। আর মুসলমানকে আল্লাহ তাআলা দুনিয়াও দেবে, আখিরাতেও দেবে। যারা দুনিয়াতে ভালো চায় আল্লাহ তাদেরকে ভালো দেয়। আর সে ভালোটা হতে হবে কি? কোরআন এবং হাদিস, আল্লাহ এবং আল্লাহ রাসূলের যে পথে যে দিনের উপরে চললে দুনিয়াতেও শান্তি পাওয়া যায়, আখিরাতেও শান্তি পাওয়া যায়। ওইভাবে যদি আমরা চলতে পারি তাহলে আমরা দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াগুলি বলি আসলে তো বুঝি না, আর যদিও বুঝি হৃদয়ের কানের মধ্যে ঢোকে না, শুধু এই কানটা শ্রবণ করি, কিন্তু না, যদি দিলের কানের মধ্যে কথাগুলি উপলব্ধি করি তাহলে কি বলিতেছি আমি বুঝবো, আর আমার চোখ থেকে পানি আসবে, চোখ থেকে পানি আসবে। কারণ আল্লাহ বলছেন যে বান্দা তুমি বেশি বেশি কান্দো, বেশি বেশি কান্দো। আর বর্তমান সায়েন্স প্রমাণ করে ডক্টর যারা আছে তারা বলে একটু বেশি চিন্তা করবেন না, হাসবেন। অনেকেই বলে হাসলে হার্ট ভালো থাকে, হাসলে হার্ট ভালো হয়। এই কথাটি কোরআন এবং হাদিস অনুযায়ী কতটা বৈধতা প্রমাণ করলে দেখা যায় যে না, কান্দবে যে বান্দা যত বেশি তার হার্ট ভালো থাকবে, তার হার্ট ভালো থাকবে। নূহ আলাইহিস সালাম তিনি বেশি বেশি কাঁদতেন, নূহ আলাইহিস সালাম বেশি বেশি কাঁদতেন। নূহ আলাইহিস সালাম তার তো আসল নাম তো নূহ না, নূহ আলাইহিস সালামের নাম ছিল কি? আব্দুল গাফফার। তার ভালো নাম কি? আব্দুল গাফফার। আর নূহ এটা হলো তার উপাধি, আল্লাহ তাআলা তাকে উপাধি দিয়েছে। কেন? নূহ আলাইহিস সালাম বেশি বেশি কাঁদতেন। কোরআনে এসেছে ইয়া নূহ, হে ক্রন্দনকারী, হে অধিক মানে কান্নেওয়ালা ব্যক্তি, ইয়া নূহ, সে বেশি বেশি কাঁদতো। তো নবীরা যদি বেশি বেশি কান্দে, আমরা কেন কাঁদবো না? তারা ভুল করে, তাদের তো কোনো গুনাহ নেই, আর আমরা কত গুনাহ করলাম, আমরা কত নফসের উপরে জুলুম করলাম, কত কি কত কি করে আমরা কয়দিন কেঁদেছি। এই জন্য আল্লাহ বলছে বান্দা তুমি বেশি বেশি কান্দো, যদি কাঁদতে পারো হার্ট পরিষ্কার হবে, কলব ভালো থাকবে। যে চোখে বেশি পানি আসে কান্নার, সে চোখে কোনো রোগ আল্লাহ তাআলা দেয় না, আল্লাহ তাআলা রোগ দেয় না। চোখে কেন রোগ হয়? নিয়ম ছাড়া ঘুমাইলে। চোখে কেন রোগ হয়? বেহায়াপনা, খারাপ জিনিস দেখলে। আর আল্লাহ হাবিব শিক্ষা দিয়েছে যে পাঁচ ওয়াক্ত নামাজে তোমরা যদি ওযু করতে পারো তাহলে এই ওযু করার সময় চোখ ধৌত হবে, তোমার ফেস, তোমার চেহারা সুন্দর হবে, আর চোখে পানি লাগলে চোখে রোগ দূর হয়ে যায়। এই জন্য ওযুকারী যে ব্যক্তি ওযু করে তার চোখ এবং চেহারাটা ভালো থাকে, যেমনই হোক কালো হোক তারপরে তার ফেসটা ভালো থাকে। আর চোখে পানি লাগালে চোখের মেইন ওষুধ হলো পানি, চোখের মেইন ওষুধ হলো পানি। এজন্য চোখে যদি রোগ হয় তাহলে পানি দিলে রোগ সেরে যায়। আমাকে একজন বললো আমার চাচা হয় সম্পর্কে, চাচা শ্বশুর, এই কয়েকদিন আগে বড়তে থাকে, তো 3 দিন এই চোখ নিয়ে কষ্টে আছি, ব্যথা লাল, তোমাকে তালাশ করি পাই না, অনেক দূর থেকে এসেছি, আমি মাঠে থাকি। বলতেছি যে বাবা একটু ঝাড়া দাও। তো বললাম যে আমি চোখে ঝাড়া দিব, আপনার কি চোখে ঝাড়া দেওয়ার মতন কেউ নেই? বললো যে না। তাহলে চোখে ঝাড়া কিভাবে দিতে হয় কোরআন এবং হাদিস অনুযায়ী? যদি কোনো ব্যক্তির চোখের সমস্যা হয় তাহলে একটি সূরা পড়ে নিজের ছেলে হোক, নিজের মেয়ে হোক, নিজের স্ত্রী হোক, নিজের ভাই হোক, যদি ওই সূরা পড়ে ফু দেয় তাহলে চোখের পীড়াই আল্লাহ তাআলা দূর করে দেয়। সেই সূরাটা কোরআনের মধ্যে আছে, আছে। সেই সূরা কি আমরা অনেকেই জানি না, সে কোন সূরা, কোন সূরা? এই সূরা দেখেন কোরআনের মধ্যে আছে, আমি বলবো না, নামটা গোপন রেখে দিলাম। এই সূরা পরে চোখে ফু দিলে চোখের ব্যথা দূর হয়ে যাবে। আর সেই ব্যথা দূর করতে গেলে এই সূরা ব্যবহার করতে হবে। সূরা ফাতিহা না, সে অন্য সূরা। প্রিয় হাজিরিন, এই জন্য আমরা কোরআন যে নসিহত করে, নসিহতগুলো আমরা গ্রহণ করি। কোরআন যে পথে চলতে বলে ভালো। মুসলমান জাতি ইসলাম ধর্মের উপরে চলবে মুসলমান জাতি।